এডিসি প্রশাসনের উপযুক্ত দেখভালের অভাবে পাহাড়ে শিক্ষা ব্যবস্থা এক প্রকার লাটে উঠতে শুরু করেছে। সময়ের কোনো বালাই নেই। স্কুলগুলিতে তালা খুলছে শিক্ষকদের মর্জি মাফিক সময়। শিক্ষক শিক্ষিকারাও স্কুলগুলিতে আসছেন নিজের ইচ্ছে মতো করে। কেউ বা কোনোদিন আসেন, আবার কেউ বা মাসের অর্ধেক দিন বাড়িতে বসেই প্রতি মাসে সরকারি মাসোয়ারা পেয়ে যাচ্ছেন। এমনই একটি অভিযোগ পাওয়া গেল মুঙ্গিয়াকামি ব্লকের 18 মুড়া পাহাড়ের এডিসি প্রশাসনের অধীন 36 মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এ ব্যাপারে এলাকার অভিভাবকদের অভিযোগ, ওই স্কুলে সকালবেলা ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে গিয়ে রাস্তায় ঘোরাঘুরি করে, শুধুমাত্র কখন শিক্ষক শিক্ষিকারা আসবেন বিদ্যালয়ের তালা খুলতে, তারপরে তারা বিদ্যালয়ে প্রবেশ করতে পারবে। জানা গেছে, সরকারি নিয়ম অনুযায়ী প্রাইমারি সেকশনে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল 7টা নাগাদ, আবার মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল 6:30 নাগাদ। কিন্তু এডিসি প্রশাসনের আওতাধীন 36 মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকারা স্কুলের তালা খোলেন সকাল 8:45, আবার কোনোদিন সকাল 9টা নাগাদ। এ ব্যাপারে ঘটনার সত্যতা জানতে ওই বিদ্যালয়ে পরিদর্শনে গেলে আরও অনেক তথ্য বেরিয়ে আসে। জানা গেছে যে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা প্রায় 48 জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন 5 জন। তাদের মধ্যে আবার দুজন শিক্ষক ডেপুটেশনে এবং অন্য একজন সিএল নিয়ে ছুটি কাটাচ্ছেন। বর্তমানে ওই স্কুল চালাচ্ছেন শিক্ষিকা ছিনু পাল এবং শিক্ষক পরিমল দেবনাথ। অভিযোগের ভিত্তিতে মঙ্গলবার ওই বিদ্যালয় পরিদর্শনে গেলে ঘড়ির কাঁটায় তখন সকাল 9:10। তখন শিক্ষক পরিমল দেবনাথ স্কুটি নিয়ে বিদ্যালয়ে প্রবেশ করেন তালা খুলতে। দেরিতে আসার কারণ হিসেবে ওনাকে ঘড়িতে কটা বাজে জিজ্ঞেস করলে উনি ওনার ঘড়িতে তখন 8টা বেজে 40 বাজে বলে জানান। স্কুল খোলার নিয়ম কটা জিজ্ঞাসা করা হলে ধরা খেয়ে তার প্রতিউত্তরে জানান যে বাড়ি দূর হওয়াতে অনেক সময় একটু দেরি হয়ে যায় বলেও জানান। অপর শিক্ষিকা তখনও বিদ্যালয়ে আসেননি। এই যদি এডিসি এলাকাতে স্কুলগুলোর শিক্ষক শিক্ষিকাদের আসা যাওয়ার সময় কোনো বালাই না থাকে, তাহলে সেই সব স্কুলগুলির পঠন পাঠন কী হবে সে ব্যাপারে আশঙ্কা প্রকাশ করে চলেছে ছাত্রছাত্রীদের অভিভাবকগণ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।
না না, আমি তো করি না প্রায় সময়। আপনারা ভুল টুল স্বীকার করলে আমি মাপ টাপ করিয়ে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন আপনি। শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো।
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম, নাইলে। টাইম দেখান।
8:40।
8:40। কয়টায় আসতে হয়?
8টা।
তাই 40 মিনিট কেন লেট? রাস্তা খারাপ নেই এটা?
না, রাস্তা খারাপ না, আমার একটু দেরি হয়েছে আর কি।
ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকিরা?
না, দেরি হয়েছে তো কোন লাগবে।
বাকিরা?
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ?
বাকি দুজন।
একটু ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
আর একজন সিএল আছে, একজন না আইতেছে না, দেরি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম?
ম্যাডাম আছে একজন, আর
আরে ম্যাডাম না, নাম কোন?
সিএল সিনুপাল।
সিনুপাল। এরকম তো হইতো না। এটা এডিসি না, এডিসি নি এটা?
হ্যাঁ?
ADC government under নি স্কুল?
হয়, ADC government.
একটু, একটু, একটু স্যার, প্লিজ। আচ্ছা, এডিসি হইলে এখানে এরকম হয়?
না না, এডিসি লেগে না তো। আমার আজকে
আমি তো এটাই বলবো, লোগো এমন বলতেছেন,
হ্যাঁ?
জনগণ তো এরকমই কয়।
আমার আজকে
জেনারেল স্কুল তো এরকম হইতে পারে না। State school, general school, এমন টাইমে ক্লাস হয়ে গেছে গা।
আমরা 8টার আগে শুরু হয় আজকে।
প্রায় 8:45 বাজে, আপনি এখন আইয়া দরজা খুলে। আমি বলি না আপনারা এখানে ক্লাস করি না, কিন্তু এখানে প্যারেন্টসরা ফোন করছে আমারে, এই পাড়ার প্যারেন্টসরা।
আচ্ছা।
তা ফোন তো করতেই পারে, আজকে তো স্কুল বন্ধও না।
না, আমি আইপড়ি 8টার মধ্যে আইপড়ি তো সবসময়।
আচ্ছা, শিক্ষকদেরকে নিয়ে government, ADC government meeting sitting করেনি? স্কুল কীভাবে চালাইতো, কি কি কী করতো?
করে তো।
তা তখন কি ডিসকাস হয় না এইভাবে শিখাই তারা আপনারা?
না না, টাইমলি, হ্যাঁ, টাইমলি কয়, টাইমলি আমার লাগে।
আপনাদেরকে তাই আপনারা পালন করেন না কেন?
পালন করি তো সবসময় এই ঠিক।
আপনি নিজেই স্বীকার করছেন এখানে ভুল আর কি করে দেরি হয়েছে।
না, আজকে আমার একটু দেরি হয়েছে ওই।
আপনার দেরি হইতে পারে, বাকিরা কেন আয় না? দুইজন ট্রেনিং, একজন সিএল, আর বাকি একজন আয় না কেরে?
তাহলে
ইয়ো কেটা ইনচার্জ কেটা?
ইনচার্জ বিনয় দেববর্মা।
বিনয় হেকুই আছে?
ট্রেনিং আছে।
ট্রেনিং আছে না, ইনচার্জ নাই বলে এরকম হইতেছে নাকি এখানে?
না না, এর লেগে না।
আপনার গুড নেম?
আমার নাম।